Good afternoon everyone, Meghar sathe Bangalianaর আরও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরাও সকলে খুব ভালো আছি। বেশ অনেকদিন পর একটা ডেইলি ভ্লগ, মানে প্রত্যেক দিনের এই কাজকর্ম যেটা সকাল থেকে রাত পর্যন্ত প্রত্যেক বাড়ির গৃহিণী করে থাকে, সেই রকম টাইপেরই একটা সাদামাটা ভ্লগ আপনাদের সঙ্গে শেয়ার করছি। সকাল থেকেই শুরু করেছি ভ্লগটা। এখন দুপুরবেলা প্রায় 1:30 মতো বাজে এবং আমার স্নান পুজো সমস্তটাই হয়ে গেছে, বাড়ির কাজকর্ম যা ছিল সেগুলোও হয়ে গেছে। তো সকাল থেকেই শ্যুটটা করতে শুরু করেছিলাম আমি। আপনারা দেখে নিন সকাল থেকে আমি কী কী কাজকর্ম করেছি, তারপরে কন্টিনিউ করছি।
আজ একদম সকালবেলা থেকে, মানে মেয়ের ব্রেকফাস্টের টাইম থেকে ভ্লগটা শুরু করেছিলাম। মেয়ে স্কুল যাবে, ও স্কুলে আজকে excursion রয়েছে, তো সেই কারণে সকালবেলা ওর জন্য ব্রেকফাস্টে আমি একটু ভেজ স্যান্ডউইচ বানিয়ে দিয়েছিলাম। মানে একটা ব্রেডের ওপরে একটু মেয়োনিজ লাগিয়ে তার উপর শসা, টমেটো এগুলো দিয়ে তার ওপরে একটু চিজ দিয়ে আর একটা ব্রেড দিয়ে গরম করে দিয়েছি। তো এই যে এখন মেয়েকে ওর পুলকারে তুলে দিতে যাচ্ছি আমি। অ্যাকচুয়ালি এবছর রাজন্যা প্রথমবার excursion-এ যাচ্ছে, এর আগে যায়নি স্কুল থেকে। লাস্ট ইয়ার আমার ননদের বিয়ে ছিল, মানে ওর পিসির বিয়ে ছিল, সেই সময় excursion পড়েছিল, তো যেতে পারেনি। তো আমাদের খুব একটা এক্সপিরিয়েন্স ছিল না যে excursion-এ কী কী খাওয়া দাওয়া প্রোভাইড করা হবে। তো সেই কারণে ওর এক বন্ধুর মাকে আমি গতকালকে ফোন করে জিজ্ঞেস করেছিলাম, যারা প্রত্যেক বছর যায়। আচ্ছা, ভিডিওতে কী হচ্ছে সেটা আমি একটু বলে দিই আগে। এখানে একটু ফুলকপি ভাজা এক্সট্রা ছিল, সেটাকে আমি একটা বাটিতে ঢেলে রাখলাম। এরপর দিদি আসবে, তো দিদি আসার আগের যে টাইমটা, সেই টাইমটাতে মানে কর্তামশাই অফিস বেরিয়ে যাওয়ার পর থেকে দিদি আসার আগে মোটামুটি ঘন্টাখানেক টাইম আমি হাতে পাই। তো এই ঘন্টাখানেক টাইমে আমি যা যা পরিষ্কার পরিচ্ছন্ন করার সেগুলো করে রাখি, বাদ বাকিটা দিদি এসেই করে। মানে এই চিমনি পরিষ্কার, গ্যাস ওভেন পরিষ্কার, বা যদি ডাস্টিং করার থাকে সেইগুলো আমি টুকটাক করে রাখি। এরপরে দিদি এসে বাসন টাসন মেজে দিলে তাহলে কিচেনটা পুরোপুরি একদম নিট অ্যান্ড ক্লিন হয়ে যাবে। তো সেই কারণে এই টাইমটা আমি খুব একটা বসে সময় কাটাই না। এরপর যখন দিদি এসে যায় তারপর আমি কিছুটা বসে রেস্ট নিই, তারপর রান্না বান্না করি দিদি চলে যাওয়ার পরে। তো প্রত্যেক দিনের সকালগুলো আমার এভাবেই কাটে আর কি। আর প্রত্যেক দিন সকালে যেহেতু আমার এই বাড়ির কাজকর্মের প্রেশারটা বড্ড বেশি থাকে, কারণ মেয়ের জন্য ব্রেকফাস্ট বানানো, ও টিফিনে কী নিয়ে যাবে সেটা বানানো, তার সাথে কর্তামশাইয়ের জন্য টিফিনে বা লাঞ্চে কী কী নিয়ে যাবেন, যদি কিছু খেয়ে যান, সেই সমস্ত ব্যবস্থা আমাকে করতে হয়। তো সেই কারণে সকালবেলা আমার ভিডিওর কাজকর্মগুলো খুব একটা করা সম্ভব হয় না এবং আমি ক্যামেরাও অন করতে মানে ম্যাক্সিমাম দিনই ভুলে যাই। ক্যামেরা অন করে নিলেই কিন্তু একটা ভ্লগ হয়ে যায় আরামসে, কিন্তু আর বাড়ির কাজকর্ম প্রত্যেক দিন কী দেখাবো আপনাদেরকে? ওই আপনারাও বাড়িতে যা করেন আমিও তো তাই করি, এক্সট্রাঅর্ডিনারি কিছু করি না। তো এই একই কাজকর্ম দেখিয়ে রোজ রোজ ওই ঘ্যান ঘ্যান প্যান প্যান করে আমার মনে হয় না ভ্লগ বানানোর কোনো মানে হয়। সেই জন্যই এখন করি কি, যে যখন স্পেশাল কিছু মানে ওকেশন থাকে সেই সময়গুলোতে ভ্লগ করার চেষ্টা করি।
যাই হোক, তো মেয়ের ব্যাপারে যেটা বলছিলাম সেটাতে আবার ফিরে আসি। তো যেহেতু ওর স্কুল থেকেই আজকে ব্রেকফাস্ট লাঞ্চ এগুলো প্রোভাইড করা হবে, আমি যেহেতু জানতাম না যে কি দেওয়া হবে, তো গতকালকে আমি ওর এক বন্ধুর মায়ের থেকে শুনি। তো তিনি বলেন হয় ব্রেকফাস্টে থাকে নানপুরি, লুচি বা কচুরি এই টাইপের কিছু থাকে, সঙ্গে আলুর দম থাকে এবং মিষ্টি থাকে। আমি এগুলো শুনে বুঝলাম আমার ভদ্রমহিলা এই কয়েকটা জিনিসের কোনোটাই খুব একটা ভক্তি শ্রদ্ধা করে খান না। ব্রেকফাস্টটা নিয়ে ওর একটু সমস্যাই থাকে, মানে ওকে ওই সকালবেলার খাবারটা খাওয়ানোটা একটু প্রবলেমেটিক হয়ে যায় আমার জন্য। হয় ও দুধ কর্নফ্লেক্স খায় অথবা দুধের সঙ্গে চকোস বা মুসলি এগুলো খেয়েই ও নর্মালি স্কুল যায়, অথবা অন্য কিছু যদি না হয় তাহলে একদম সিম্পল প্লেন হাতে গড়া রুটি। এই হলো ওর ব্রেকফাস্টের আদর্শ খাবার দাবার। লুচি, পরোটা বা নান কোনোটাই ও ব্রেকফাস্টে খেতে একেবারেই পছন্দ করে না। এই খাবারগুলো যদিও সারাদিনের কোনো সময় খুব একটা পছন্দ করে না আর কি। তো গতকালকে যখন শুনলাম যে ব্রেকফাস্টে এগুলোই থাকবে, আর খুব স্বাভাবিক যে কোনো পিকনিক বা স্কুলের excursion হোক, যে কোনো জায়গাতেই হোক, ব্রেকফাস্টে এইসব ধরনের খাবারগুলোই দেওয়া হয় যেগুলো উনি তো খাবেন না। তো সেই কারণে আমি ওকে সকালবেলা একটা স্যান্ডউইচ বানিয়ে দিলাম, যে বন্ধুদের সঙ্গে মিলে যদিও একটা বা দুটো লুচি খেলো তো খেলো, না খেলো তো না খেলো, পেটটা সকাল থেকে একটু ভরা থাকলে আমার টেনশানটা থাকবে না। না হলে কখন কি খাচ্ছে না খাচ্ছে, এমনিতে চুটুর পুটুর তো থাকবেই, মানে চিপস নিয়ে যাচ্ছে, চকলেট নিয়ে যাচ্ছে, তো এরকম থাকবেই। আর শুনলাম ওর বন্ধুরাও নিয়ে আসছে, কেউ কেক নিয়ে আসছে, কেউ চিপস নিয়ে আসছে। যদিও স্কুল থেকে বারণই করেছিল খাবার দাবার নিয়ে যেতে, শুধুমাত্র জল নিয়ে যেতে বলেছিলেন। তো যেহেতু বাচ্চাদেরকে তো আর ওইভাবে বারণ করা যায় না, বাচ্চারা নিয়েই আসবে যে বন্ধুদের সাথে একসাথে খাবো, তো সেই কারণে আমি খুব একটা চাপ নিইনি যে একেবারে না খেয়ে তো যাচ্ছে না, হালকা ফুলকা খাবার একটু খাইয়েই পাঠাচ্ছি, তারপর স্কুল থেকে যা দেবে বন্ধুদের সঙ্গে থেকে যদি ওগুলোও একটু খায়, তারপর চিপস চকলেট এরম চুটুর পুটুর তো রয়েইছে। আর দুপুরে দেবে ফ্রাইড রাইস চিলি চিকেন, যেটা ওর ভীষণ পছন্দের খাবার, তো খেয়ে নেবে, অসুবিধা হবে না। বাকি কি খেলো কি করলো সেই সব খবর তো পাওয়া যাবেই ও স্কুল থেকে ফিরলে। তারপরে বন্ধুদের সঙ্গে যাচ্ছে মানে নিশ্চিতভাবে ভীষণ মজা করবে। তো আমারও এই ভেবেই আর কি মনটা ভীষণ ভালো ছিল সকাল থেকে আজকে। বন্ধুদের সাথে একসাথে এই স্কুল excursion বা ঘুরতে যাওয়ার মজাটাই আলাদা। আর টিচাররা সাথে থাকেন বটে, তবে এই একটা দিনের জন্য টিচাররাও কিন্তু বন্ধু হয়ে যান। এই একটা দিন বলাটা ভুল, এরপর সরস্বতী পুজোও রয়েছে, সেই সময়ও কিন্তু টিচার আমাদের একেবারে বন্ধু হয়ে যেতেন। তো যাই হোক, ওদিকে বাড়ির টুকটাক কিছু কাজকর্ম করে নেওয়ার পরে দিদি এসে দিদির কাজকর্ম সেরে চলে গেছেন এবং তারপর আমি দুপুরের রান্নাবান্না কিছু সেরে নিচ্ছি একটু। আজকে আমার মনে ছিল না, আমি মেয়ের জন্য অ্যাজ ইউজুয়াল যেরকম চাল নিই ভাতের জন্য সেরকমই চাল নিয়ে ফেলেছিলাম। ও যে খেয়ে আসবে আমার এটা মাথায় ছিল না একদম। তো যাই হোক, দুপুরবেলা আজকে আমি একটু মুগ ডাল পালং শাক দিয়ে বানাচ্ছি, মানে ডাল পালক বানাচ্ছি। পালং শাক যে কোনো ডাল দিয়ে বানালেই খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আর আজকে যেহেতু মঙ্গলবার আছে, একদম নিরামিষভাবে বানাচ্ছি।
তো প্রথমে কড়াইতে জিরে, শুকনো লঙ্কা এবং একটু হিং ফোড়ন দিয়েছিলাম। তারপর এর মধ্যে গ্রেট করা আদা, কাঁচা লঙ্কা, টমেটো, নুন, হলুদ, একটু ভাজা মশলা, এই সমস্ত কিছু দিয়ে মশলা ভালো করে কষিয়ে নিয়ে তারপর কেটে রাখা পালং শাকটা দিয়ে দিয়েছি। পালং শাকটা দেওয়ার পর একটু ঢাকা দিয়ে রান্না করব। পালং শাক থেকে সম্পূর্ণ জল ছেড়ে গিয়ে পালং শাক এবং মশলা সমস্তটা ভালো করে একসাথে কষানো হয়ে গেলে তারপর এর মধ্যে দিয়ে দেব সেদ্ধ করে রাখা ডালটা। শনিবার বা মঙ্গলবার না হলে এই ডালটাতে সামান্য একটু ওই পেঁয়াজ, রসুন এগুলো দেওয়া হলে পরে এটা খেতে কিন্তু আরও বেশি ভালো লাগে, মানে আমার ওইটাই বেশি ভালো লাগে। তাও এটা খেতেও মানে সিম্পল ডালের থেকে এরকম ডাল পালক হলেও খেতে কিন্তু বেশ ভালো লাগে। তো মুগ ডাল আমি আগে থেকে সেদ্ধ করে রেখেছিলাম আলাদা করে, সেটা দিয়ে দিলাম এবার। আর স্বাদ অনুযায়ী সামান্য একটু মিষ্টিও দিয়েছি এর মধ্যে। সেদ্ধ ডালটা দেওয়ার পর যতটুকু জল প্রয়োজন ততটুকু জল এর মধ্যে দিয়ে কড়াইটাকে ঢাকা দিয়ে ডালটাকে কিছুক্ষণ ফুটিয়ে নিলেই কিন্তু ডাল পালক একেবারে রেডি হয়ে যাবে। ডিটেল রেসিপি আমার কুকিং চ্যানেলে আপনারা পেয়েই যাবেন। আমি চানা ডাল মানে ছোলার ডাল দিয়ে, তারপর মুসুর ডাল দিয়ে এই ডাল পালক করে দেখিয়েছি, একদম সেম প্রসেসে। পেঁয়াজ রসুন দেওয়া থাকলে, নিরামিষ হলে শুধু পেঁয়াজ রসুনটা বাদ দেবেন, তাহলেই হবে।
তো রান্নাবান্না সমস্ত কিছুই তো আমার কমপ্লিট হয়ে গেছে, দেখেই নিলেন। খাওয়াটা এখনও হয়নি, এবার আমি খেয়ে নেব। চুলে আজকে শ্যাম্পু করলাম, সিরাম লাগাতে হবে, চুলটা এখনও পর্যন্ত প্রচুর ভিজে রয়েছে, সেই কারণে এখনও সিরামটা লাগাইনি। তো আজকে মেয়ে গেছে ও স্কুলের excursion-এ। এই এখানে নিউ টাউন যে চিড়িয়াখানা আছে না, ডিয়ার পার্ক, সেখানে ওই কয়েকটা হরিণ আছে সম্ভবত, আর কিছু কুমির টুমির হয়তো আছে, জানি না, কালকে দিশা চেক করছিল অনলাইন, তো এরকমই হয়তো কিছু আছে। ও আসলে ওর থেকে ডিটেল শোনা যাবে। তো ফার্স্ট টাইম মেয়েকে ওই স্কুল থেকে, মানে আমরা ছাড়া একা একাও বাইরে কোথাও ঘুরতে গেছে। এই এক্সপিরিয়েন্সগুলো তো অবশ্যই জীবনে ভীষণভাবে দরকার, তাই না? আমরাও ছোটোবেলায় যেতাম, আমার মা বাবাও যেতে দিত, ছাড়তো, অনেকের মা বাবাই যেতে দেয় না। তো আমি ভাবলাম ঠিক আছে, এইগুলোও তো দরকার, তো সেই কারণে আমরা ডিসাইড করলাম অবশ্যই ও যাবে, জীবনে সব রকম এক্সপিরিয়েন্স নেওয়াটা দরকার। কতদিন আর ওই মা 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 করে যাবে, আর ও বড্ড মা নেওয়াটা জানেন তো, মা ছাড়া ওর কিছু মানে চলেই না আর কি, এইরকম ব্যাপার। মা চোখের সামনে থাকবে এটুকু দরকার, মানে চোখের সামনে থাকলে মাকে পাত্তা দেবে না সেটা আলাদা ব্যাপার, মানে এটা হয়েই থাকে আর কি, কিন্তু মাকে চোখের সামনে থাকতে হবে, এই হচ্ছে ব্যাপার। তো সেখান থেকে আস্তে আস্তে একটু বেরোতে হবে, একা একা আস্তে আস্তে বড় হচ্ছে, এরপরে পড়াশোনা, তারপরে মানে আরও বেশি পরিমাণে পড়াশোনা থাকবে, বাইরে হয়তো কোথাও যেতে হতে পারে, একা একা তো একটু থাকাটা অভ্যেস করতে হবে, তাই না? তো এখন থেকে আমি মাঝে মধ্যে ডিসাইড করেছি ওকে ওর পাপার কাছে রেখে দিই, আমি মাঝে মধ্যে কোথাও ঘুরতে চলে যাব। ঘুরতে চলে যাবো ইন the sense মানে কোনো হয় আমার বাড়িতে বা ও কোনো রিলেটিভের বাড়িতে, এরকমই আর কি, দু একদিনের জন্য রেখে ওকে যাব। ও একেবারেই একা একা থাকতে পারে না।
ডিসেম্বর মাসের আজকে 5 তারিখ, ঠান্ডার ঠও নেই, কি একটা নিম্নচাপ, ঘূর্ণিঝড় এইসব আসার কথা আছে। চেন্নাইতে দেখছি বীভৎস রকমভাবে ফ্লাড হচ্ছে। কালকে দেখছিলাম, খুব খারাপ লাগছিল, মানে নিউজে যখন দেখছিলাম যে এরকম টাইপের, মানে পুরো ঘরবাড়ির একতলা পুরো ডুবে গেছে, রাস্তায় কুমির ঘুরে বেড়াচ্ছে, এগুলো দেখে সত্যি ভীষণ খারাপ লাগছিল। তো কি আর করা যাবে, প্রাকৃতিক দুর্যোগ, এটা তো এড়ানো সম্ভব নয়। যাই হোক, তো এবার খেয়ে নিতে হবে, কারণ মেয়ে আজকে আসবে, মেয়ের একটু দেরিই হবে আসতে, ওকে আজকে আনতে যেতে হবে, ওর পুলকার আগে চলে আসবে। তো বললো, আমি কালকে জিজ্ঞেস করেছিলাম ওদের যে পুলকারের ভাই, মানে ড্রাইভার ভাই আছেন, তো ওকে জিজ্ঞেস করলাম, বললো আমি যাওয়ার সময়টা নিয়ে যেতে পারবো, কিন্তু ওরা তো যেহেতু ফিরবে দেরিতে। আর ওদের স্কুলে excursion কীরকম বলুন তো, দুটো দুটো ক্লাস করে নিয়ে যাচ্ছে, মানে আজকে যেমন ক্লাস 5 আর ক্লাস 7 এই দুটো ক্লাস, এইরকম সম্ভবত দুটো দুটো করে ক্লাস ওরা ঘুরতে নিয়ে যাচ্ছে বিভিন্ন জায়গায়।
গেছে।
গতকালকে না গত আগের সপ্তাহে এর আগের যে ব্যাচটাকে নিয়ে যাওয়া হয়েছিল ওদেরকে ইকো পার্কে নিয়ে যাওয়া হয়েছিল। ব্রেকফাস্ট, লাঞ্চ এই দুটো ওরা প্রোভাইড করবেন স্কুল থেকে। তো খাওয়া দাওয়া তো করেই আসবে, ওর সঙ্গে খাওয়ার আর কোনো ব্যাপার নেই। তো আমি ভাবছি বেকার না খেয়ে বসে থেকে লাভ নেই, ওকে আনতেও যেতে হবে, তো ঝটপট আগে খেয়ে নিই, তারপরে রেডি সেডি হয়ে ওকে আনতে যাবো। চলুন তাহলে রান্নাবান্না কী করেছি সেটা তো আপনারা দেখেই নিয়েছেন অলরেডি। তো এবার খেয়ে দিয়ে নিই, তারপরে বাকি কথা তারপরে হবে। এই যে আমার ডাল পালকের ফাইনাল লুক, তো এটা আর সাথে এই ফুলকপি ভাজা, মানে সকালে যেটা করেছিলাম এটা দিয়েই আমার লাঞ্চ হয়ে যাবে। বাবা, এখানে আবার মুরগি কোথা থেকে এলো, মুরগি ডাকছে। আর একটা পাঁপড় সেঁকে নিই। আমার পাঁপড় ভাজার থেকে এরকম সেঁকা পাঁপড় খেতে বেশি ভালো লাগে। একটু সাঁড়াশি দিয়ে ধরে উল্টে পাল্টে গ্যাসের উপরে সেঁকে নিই, তাহলেই হয়ে যায়। ওই দেখুন, বাপরে বাপ, কাদের বাড়িতে আবার মুরগি টুরগি এনেছে। এই একটা আর এই একটা, দুটো। মুরগিটারও বোধহয় খিদে পেয়েছে। না মুরগি না, এটা বোধহয় মোরগ। কোথাও একটা শুনেছিলাম যে মোরগ বান্দায়, মুরগি নয়। এই যায়, এই যে নিয়ে নিয়েছি, গ্যাসটা অফ করে দিলাম, এবার খেয়ে নেব।
ওই দেখুন, বলছিলাম না মুরগি ডাকছে কোথা থেকে, এই যে ভদ্রমহিলাকে এখানে কেউ বেঁধে দিয়ে গেছেন, তো ইনি ডেকে ডেকে সারা হচ্ছেন, সারা পাড়া মাথায় করছেন। ডাকুন, হাওয়া খান, উনি এখন একা একা রয়ে গেছেন বেচারা। আর আমার খাওয়া দাওয়া কমপ্লিট হলো, এবার জাস্ট একটু রেস্ট নেবো। খেয়ে দিয়ে উঠেই আমি বেরোতে পারি না কোথাও, তো এবার একটু রেস্ট নেবো। চুলটাও হালকা একটু শুকিয়েছে, সিরাম টিরাম লাগিয়ে নিয়ে চুলটা কম করে নিয়ে তারপরে একটু রেস্ট নেবো, তারপরে চেঞ্জ করে মেয়েকে আনতে যাব। এই যে রেডি হয়ে মেয়েকে আনতে বেরোলাম, যেতে যতক্ষণ সময় লাগে আর কি। উবের বাইক বুক করে নেব। উবের অ্যাপটা লাগে না বলে কোন সময় ডিলিট করে দিয়েছিলাম, মানে আনইনস্টল করে দিয়েছিলাম। তো এখন আর তাড়াহুড়োতে ইনস্টল না করে রিক্সা নিয়ে নিলাম একটা। এই যে ম্যাডাম চলে এসেছেন ঘুরে ফিরে, আমরা ক্যাব বুক করে নিয়েছি, এখন বাড়ি ফিরছি। কেমন ছিল তোমার excursion day?
First time খুব ভালো।
ভালো ছিল?
হ্যাঁ, সবাই এত গিয়েছে এত গিয়েছে, সবার গলা ব্যথা হয়ে গেছে, আমারও। আমি আর কিছু বলতে পারবো না তাই বলে সব
তাই? কি গান গাইলি যে গলা ব্যথা হয়ে গেল?
গিয়েছিলাম রাঞ্ঝনা, তারপরে এবার ঝুমকা, তারপরে আরো, হ্যাঁ ডান্সও তো করেছি।
আর কি গাইলি? ডান্স করলি না? ডান্সও করেছিস? তাহলে গলার সাথে পাও ব্যথা হয়েছে?
ওই হ্যাঁ, এত ঘুরেছিও, উনো খেলেছি, তারপরে ব্যাডমিন্টন খেলেছি, ফ্রিসবি খেলেছি।
অনেকেই দেখলাম র্যাকেটস নিয়ে গিয়েছিল, আতাশি, তারপরে পরমজ্যোতি, সবাই নিয়ে গেছিল তো দেখলাম।
হ্যাঁ হ্যাঁ, তারপরে আমরা মীনাক্ষী ম্যামের সঙ্গে অন্তাক্ষরী খেলেছিলাম পার্কে। এ তো বাসের মধ্যে আসা যাওয়ার সময় গান গেয়েছিলাম আর নেচেছিলাম।
ও,
ওইখানে আমরা কতগুলো অ্যানিমালস দেখেছি। ওইখানে দেখেছি আমরা আমাকে আর আতাশিকে, দুজন এক জিরাফ, দুজনের হাইট লম্বা না,
কি কি ছিল তাহলে? ইট ওয়াজ ফান, তাই তো?
ভেরি ফান। জেব্রা দেখলাম, তারপরে দেখলাম ক্রোকোডাইল। হ্যাঁ, জানো না ক্রোকোডাইলটা পুরো আমার মতন ঘুমাচ্ছিল।
আচ্ছা, এরকম করে ঘুমাচ্ছিল?
হ্যাঁ, পুরো আমার মতন।
আচ্ছা ঠিক আছে, বাকিটা বাড়ি গিয়ে শুনবো।
হ্যাঁ,
খিদে পাইনি?
না এই তো খেয়ে খেয়ে উঠেই আমরা এসেছি।
ও, একটু আগেই খেলে?
হ্যাঁ, একটু আগে ঠিক না।
আসতে প্রায় ওদের 0.75 ঘন্টা মতো লেট হলো। क्या था?
পেলাম না।
छोड़ के सारे शर्म और लाज, ये ऐसे जोर से नाची आज के जूता टूट गए।
शर्म और लाज नाची आज के जूते टूट गए।
এত নাচানাচি করেছে যে জুতো টুতো সব ছিঁড়ে এসছে। ও চুল টুলগুলো মানে দেখে মনে হচ্ছে সত্যিই তুই জুতেই গেছিলিস, কিন্তু ওখানে থাকতিস, তোকে ওখান থেকে ছেড়ে দিয়েছে।
আরে ফার্স্ট টাইম এক্সপিরিয়েন্স না, থোড়া জঙ্গলি তো বানাইঙ্গে।
বন্ধুদের সাথে দেখা হয়েছে?
হ্যাঁ।
কাকে বেশি ভালো লাগলো? হ্যাঁ তুই একটু বসে নে, কি কি ছিল এবার বল।
মাংকি ছিল, জেব্রা ছিল, জিরাফ ছিল, ক্রোকোডাইল ছিল।
ক্রোকোডাইল আবার কি?
ক্রোকোডাইল বলি আমি।
ক্রোকোডাইল,
ক্রোকোডাইল,
ক্রোকোডাইল তোতলি। আগে বল।
ক্রোকোডাইল ছিল, তারপরে অনেক কাইন্ড অফ বার্ড ছিল, মানে প্যারটস।
তাই?
মাকাও ছিল একটা, মাকাও একটা কাইন্ড অফ পাখি।
হুম,
আর আর কি ছিল? ক্রোকোডাইল তো ছিল, হিপ্পো ছিল,
সে তো গেছিল বাসে করে, সে তো জানেই।
আর আর কি কি ছিল? জিরাফ তো বলেছি। আর
আচ্ছা ঠিক আছে, আগে ফ্রেশ হয়ে নে, যা স্নান টান কর।
হুম।
আর যাওয়ার সময় রিক্সায় গেলাম, আসার সময় উবের করে নিলাম। যাওয়ার সময় আমি উবেরটা ইনস্টল করতে করতেই গেছিলাম, কিন্তু দুটোর ভাড়া এক হলেও, মানে রিক্সাতে 100 টাকা নিল, উবেরে 106 টাকা নিল। তো দুটোর ভাড়া অলমোস্ট সেম, কিন্তু দুটোর এক্সপিরিয়েন্স একদম দুরকম। রিক্সা জাস্ট হরিবল ছিল, মানে এখন যে রিক্সাগুলো রয়েছে যেগুলো ওই সিএনজিতে চলে, তো ওই রিক্সাগুলোর প্যাটার্ন এত খারাপ, এত খারাপ করেছে। আগে যেমন রিক্সাগুলো কি পেছন দিকটা মানে প্যাসেঞ্জার সিটটা একটু উঁচুতে থাকতো এবং অসুবিধা হতো না রাস্তায় চললে রিক্সাটা, কিন্তু এই রিক্সাগুলো যেরকম হয়েছে একদম সেই বাসের পেছনের সিটে বসলে যেরকম জার্কিং হয় সেরকম টাইপের জার্কিং হয়, ভীষণ বাজে লাগে, মানে কি বলবো হাত পা সব ঝনঝনিয়ে গেছে। আর আমি যে রিক্সাটায় গেছিলাম, রিক্সাটায় এত সাংঘাতিক বাজে রকমের আওয়াজ ছিল, সেই মনে হচ্ছিল লোকাল ট্রেনের ভেন্ডারে উঠেছেন কখনো? মানে ঠিক ওই ইঞ্জিনের পাশেই যে শব্দটা হয় পাশের কম্পার্টমেন্টে, যে একটা গ করে একটা শব্দ হয়, ঠিক ওই রকম একটা শব্দ সারাটা রাস্তা সহ্য করতে করতে যেতে হয়েছে। Horrible experience.
এই তো সুন্দর ব্লগিং করছো, পুরো দেখা যাচ্ছে ভালো করে।
এখন ওই জন্য আর রিক্সায় উঠতে আমার ইচ্ছেই করে না এই রিক্সাগুলো আসার পর থেকে। তো সেই জায়গায় উবেরটা অনেক ঠিকঠাক ছিল, আর সেম ভাড়াতে চলে আসলাম। যাই হোক, এবার ভদ্রমহিলা রেডি সেডি হন, মানে ফ্রেশ হয়ে রেডি সেডি হন। খাওয়া দাওয়ার তো কোনো গল্প নেই, কারণ আজকে ওখানেই ওরা খেয়েছে। লাঞ্চ এবং ব্রেকফাস্ট দুটোই দিয়েছিল স্কুল থেকে। লাঞ্চটাতে দিয়েছিল বোধহয় ফ্রাইড রাইস, চিলি চিকেন, খেতে পারেনি পুরোটা, বাড়িতে নিয়ে এসেছে। আর ব্রেকফাস্টে ছিল লুচি, আলুর দম আর কালাকাঁদ। মাঝখানে স্ন্যাক্সও দিয়েছে, চিপস দিয়েছেন, চিপস নাকি পপকর্ন? চিপস।
হ্যাঁ,
তো চিপস দিয়েছে, আর দিয়েছে ফ্রুটি দিয়েছিল, আর কি
লেস দিয়েছিল।
লেস দিয়েছিল।
হ্যাঁ, पॉपकॉर्न।
আচ্ছা তুরতুরে পাফকর্ন। ও কুরকুরেকে জীবনে কখনো কুরকুরে বলে না, তুরতুরে বলে, তুরতুরে। তো ওই কুরকুরে পপকর্ন দিয়েছিল, আর সঙ্গে লেস দিয়েছিল, আর দিয়েছিল ফ্রুটি।
माता जी पानी पिला दीजिए।
लीजिए वहाँ रखा हुआ है, पी लीजिए।
हम मीम বলছিলাম।
স্কুল থেকে এসেই বলছে মামা কোলে নাও, পা ব্যথা করছে। আমি বললাম দেরি হয়ে গেছিস, এখন আর কোলে নেওয়া সম্ভব না, কদিন বাদে তুই আমাকে কোলে নিবি, আমি যখন বুড়ো হয়ে যাব তখন নিবি তো?
80 किलो का माल है बाबू भैया, इतनी आसानी से हाथ नहीं।
কুছ ভি। যা যা স্নান করতে যা, গিজার অন করে নে।